মানুষ যখন কারো প্রশংসা করে তখন খুব কম লোকেই তা বিশ্বাস করে, কিন্তু যখন কিনা কারো বদনাম করা হয় তখন প্রায় সবাই তা বিশ্বাস করে। অপমানের যোগ্য জবাব তর্কে যায় না দেওয়া। সাধারণের মাঝে অসাধারণ হও, তবেই মানবে তারা। মানুষ যখন অপরাধ করে তখন ডানে বামে আগে পিছনে সব দিকে দেখে নেয়, শুধু উপরেই দেখতে ভুলে যায়। যদি সম্মান ও ভালোবাসা দুটোই পেতে চাও তবে আপনি থেকে তুমিতে যাও এবং তুমি থেকে তুইয়ে কখনোই যেও না। নিজের একান্ত ব্যক্তিগত কথাগুলো কাউকে বলা ঠিক নয়, কারণ ঝগড়ার সময় আপনার খুব কাছের মানুষই সেই সব কথাগুলো তুলে আপনাকে ক্ষত বিক্ষত করতে পারে। মানুষ গুহা ছাড়ল, গাছের ছাল ছাড়ল, কাঁচা মাংস ছাড়ল, এমনকি নিজের মনুষ্যত্ব বোধটাও ছাড়ল, কিন্তু অন্যের ভালো দেখে হিংসা করাটা আজও মানুষ ছাড়তে পারল না। নিজের স্ত্রীকে সম্মান করুন, কারণ শুধুমাত্র দুমুঠো ভাত কাপড়ের জন্যেই সে তার বাবা মাকে ছেড়ে আসে না। খাবারে কেউ বিষ ঢেলে দিলে তার চিকিৎসা করা সম্ভব, কিন্তু কানে কেউ বিষ ঢেলে দিলে তার চিকিৎসা সম্ভব নয়। জীবনে কখনো নিজের গুণের অহংকার করবেন না, কারণ পাথর যখন জলে পড়ে তখন তার নিজের ওজনের জন্যেই ডুবে যায়। সত্য একবার বলতে হয়, সত্য বারবার বললে মিথ্যার মতো শোনায়। মিথ্যা বারবার বলতে হয়, কারণ মিথ্যা বারবার বললে সত্য বলে মনে হয়। বাবার মেয়ের সম্পর্ক সবসময় এত সুন্দর কেন হয় জানেন? কারণ মেয়েরা জানে পৃথিবীতে অন্তত এই একটি মানুষ আছে যে তাকে কখনোই কষ্ট দেবে না। যার কাছে আপনার দুর্বলতা প্রকাশ করবেন, সবচেয়ে বড় আঘাতটা তার কাছ থেকেই পাবেন। চোখ কাঁদলে সবাই দেখে, কিন্তু মন কাঁদলে কেউ দেখে না। কাঁচ ভাঙলে শব্দ হয়, কিন্তু মন ভাঙার কোনো শব্দ হয় না। হঠাৎই একদিন সব কিছুর অজান্তে যোগাযোগ বিচ্ছিন্ন করে দাও, ফিরে এসে জীবনের অনেক উত্তর পেয়ে যাবে। অনেক রাত করে তারাই জেগে থাকে যারা জীবনের সাথে হিসাবটা আজও মেলাতে পারেনি। জীবনে চারটি জিনিস কখনোই ভাঙতে নেই: প্রতিশ্রুতি, বিশ্বাস, মন এবং সম্পর্ক।
কারণ এগুলো ভাঙলে আর কখনোই জোড়া লাগে না। রূপ নিয়ে গর্ব করতে নেই, কারণ সেটা তোমার তৈরি নয়। যদি গর্ব করতেই হয় তবে নিজের চরিত্র নিয়ে গর্ব করা উচিত, কারণ এটা তোমার তৈরি। জীবনে কত দামি দামি রেস্টুরেন্টে কত দামি দামি খাবার খেলাম, কিন্তু মায়ের হাতের রান্নার স্বাদ কোথাও পেলাম না। সম্পর্কের এক পর্যায়ে আমরা একে অপরকে কেমন আছো জিজ্ঞাসা করতেও ভুলে যাই। গুরুত্ব না থাকলে একই ছাদের নিচেও দূরত্ব লাগে, গুরুত্ব থাকলে একই আকাশের নিচে থাকলেও কাছে মনে হয়। যার জেদ আর রাগ বেশি তার জীবনে কেউ থাকতে চায় না। নারীর প্রতি শুধু ভালোবাসা নয়, ভালো ভাষাটাও থাকা দরকার। জীবনে ভালো থাকতে চাইলে চার ধরনের মানুষ থেকে দূরে থাকুন। নাম্বার 1, যে তোমাকে মিথ্যা বলে। নাম্বার 2, যে তোমাকে অসম্মান করে। নাম্বার 3, যে তোমাকে ব্যবহার করে। নাম্বার 4, যে তোমাকে ছোট করে। তুমি আমি আমরা সবাই ঘুরছি মিশে মায়ার পিছে। কাল যে ছিল স্বপ্নে বিভোর, আজ সে আছে মাটির নিচে। সূর্য তবুও ছড়ায় আলো, গাছের পাতায় বাতাস বয়, যে গিয়েছে সবটা ছেড়ে, তার জন্যে কি কিছু থেমে রয়? তবুও সবাই আটকে আছি এই দুনিয়ার মিথ্যে আশায়। কে কতটা কষ্ট দিল, কে কতটা ভালোবাসে, কথা হজম করতে শিখুন, এটা অনেক বড় গুণ, আপনাকে জীবনে জিততে সাহায্য করবে। কখনো তর্ক করে জিততে যাবেন না, এটা সময়ের অপচয়। আপনাকে যারা বিশ্বাস করে না তাদের কথা বাদ দিন, নিজেকে বিশ্বাস করুন। নিজের প্রতি বিশ্বাসই আপনাকে সবার মাঝে বিশ্বাসী করে তুলবে। এ পৃথিবীতে সব ধরনের অপরাধের বিচার হয়, শুধু মন ভাঙার অপরাধের বিচার হয় না। কারণ এত বড় অপরাধের বিচার করার মতো ক্ষমতা মানুষের নেই। সুখী মানুষ কখনোই দুঃখী মানুষের লেখা গল্প বুঝে উঠতে পারে না। কিছু বছর পর যখন পিছনে ফিরে তাকাবে তখন মনে হবে যা হয়েছে তা ভালোই হয়েছে। মিথ্যাবাদীরাই এখন সবার প্রিয় হয় এবং ভালোবাসা পায়, আর সত্যবাদীরা পায় শুধু অপমান আর অবহেলা। প্রেম প্রীতির জন্য নিজের ক্যারিয়ার নষ্ট করবেন না। প্রতিষ্ঠিত হতে পারলে সেম কালারের মধ্যে আরও ভালো ডিজাইনের পাবেন।
যাদের সাথে কথা হলে আমার মন ভালো হয়ে যায়, তারাই আমাদের খুব কম সময় দেয়। যখন কারোর সাথে প্রতিদিন কথা বলার অভ্যাস হয়ে যায়, ঝগড়া করলেও ভালো লাগে, তবু একটা দিন কথা না বললে খুব কষ্ট হয়। তুমি শূন্যতার কষ্ট না পেলে কখনোই পূর্ণতার আনন্দ উপভোগ করতে পারবে না। জীবন জ্ঞানীর কাছে একটা উপহার, বোকার কাছে একটি নাটক, ধনীর কাছে একটি খেলা এবং গরিবের কাছে একটি সংগ্রাম। নিজেকে শক্ত করে গড়ে তোলার জন্যে ধাক্কা খাওয়া অনেক প্রয়োজন। মিথ্যুক লোকের কথা রস বেশি, সৎ লোকের রাগ বেশি। দুধ, দই, ঘি, মাখন সব এক জায়গা থেকেই সৃষ্টি, কিন্তু মূল্য সবার আলাদা। জন্ম কখনো শ্রেষ্ঠত্ব দেয় না, কর্মই মূল্য নির্ধারণ করে। আমি স্বার্থপর নই, শুধু তাদের থেকে দূরে সরে যাই যাদের কাছে আমার কোনো মূল্য নেই। কারো উপর প্রতিশোধ নেওয়ার আনন্দ কয়েকদিন থাকে, কিন্তু কাউকে ভালোবাসার আনন্দ আজীবন থেকে যায়। পুরো পৃথিবীকে আলোকিত করার জন্যে যেমন একটা সূর্য যথেষ্ট, ঠিক তেমনি পুরো জীবনটাকে সাজাতে মনের মতো একজন মানুষই যথেষ্ট। হোক মেয়ে কিংবা ছেলে, কালো মানুষ কখনোই কারো প্রিয় হয় না। যাকে দেখলে তোমার ঘৃণা লাগে, তাকেও কেউ না কেউ ভালোবাসে, কারণ দুনিয়াটা সবার, তোমার একার নয়। বেশি কথায় সম্মান নষ্ট, বেশি আদরে সন্তান নষ্ট, বেশি লবণে তরকারি নষ্ট, বেশি ভালোবাসায় জীবন নষ্ট। মানুষ তার জন্যে মনের ভিতরে আশা বেশি জমিয়ে রাখে, যাকে পাবে না জেনেও বোকার মতো তার জন্য অপেক্ষা করে। দূর থেকে অন্যের ভালো চাওয়ার মধ্যে একটা আলাদা মানসিক শান্তি থাকে। একটা সময় সবার সাথে মেশার চেষ্টা করতাম, এখন সবার থেকে দূরে থাকার চেষ্টা করি। সত্য বলার কারণে যদি তোমার চারপাশের প্রিয়জন সরে দাঁড়ায়, তবে মনে রেখো তুমি এতদিন আবর্জনাগুলোকে আগলে রেখেছিলে। কষ্টের ভাষা শুধু চোখের পানি হয় না, কখনো মিষ্টি একটা হাসির মাঝেও কষ্ট লুকিয়ে থাকে। দরকার হলে একা থাকুন, কিন্তু মিথ্যা হাসি, মিথ্যা আশা, মিথ্যা ভালোবাসা এগুলো থেকে দূরে থাকার চেষ্টা করুন। চলার পথ কখনোই বদলে যায় না, শুধু বদলে যায় চলতি পথের মানুষগুলো। মানুষের হাতের ছুরির আঘাতের চেয়েও মানুষের মুখের কথার আঘাত অনেক ধারালো। মনের শান্তি দুনিয়ার সবচেয়ে বড় সম্পত্তি। যারা অপেক্ষা করে তারা বোকা নয়, তারা বিশ্বাসী। যারা চুপচাপ কথা কম বলে এদের অহংকারী ভাববেন না, কারণ হাসি খুশি মানুষগুলো চুপ হতে বাধ্য হয় খারাপ পরিস্থিতির জন্যে। ভাঙতে ভাঙতে গছে যারা, পড়তে পড়তে উঠছে রোজ, মুখ হারানো মুখোশের ভিড়ে রাখছে কে আর তাদের খোঁজ। হেরে যাওয়ার লড়তে লড়তে জিতে যাওয়ার মাঝের পথটাই জীবন, যেখানে থেমে যাওয়ার কোনো জায়গা নেই। পৃথিবীতে সবথেকে বড় বোকামি হলো বিশ্বাসঘাতককে দ্বিতীয়বার বিশ্বাস করা। কেউ তোমাকে খারাপ ভাবলে তুমি কিছু মনে করো না, কারণ একজন মানুষ কখনো সবার প্রিয় হতে পারে না। তুমি তোমার বিবেক দিয়ে নিজের পথে চলো। যে চেনার সে তোমাকে নিশ্চয় চিনবে, যে বোঝার সে তোমাকে নিশ্চয় বুঝবে। তোমার ব্যবহার ভালো মানে তোমার মায়েরও ব্যবহার ভালো। কেউ পাশে থাকলেই তাকে শুভাকাঙ্ক্ষী ভাবা ঠিক নয়। পাশে তো মীরজাফরও ছিল বাংলার নবাবের। যে তোমার কাছে এসে অন্যের নিন্দা করে, সে তো তোমার নিন্দাও অন্যের কাছে করবে। এই ধরনের লোক থেকে নিজেকে যত দূরে রাখা যায় ততই মঙ্গল। পৃথিবীতে সব ভালোবাসাই মূল্যহীন মায়ের ভালোবাসার কাছে। জিন্দা থাকলে নিন্দা হবে, মৃত মানুষের প্রশংসা তো শত্রুও করে। একজন ভিক্ষুক তোমার দিকে তখনই হাত পাতে যখন তার মনে হয় তাকে কিছু দেওয়ার সামর্থ্য তোমার আছে এবং তুমি তাকে নিরাশ করবেন না। মিথ্যাবাদীরাই এখন সবার প্রিয় হয় এবং সবার ভালোবাসা পায়, আর সত্যবাদীরা পায় অপমান ও অবহেলা। পৃথিবীর কোনো মেয়েই 6টা গাড়ির মালিক ছেড়ে সিক্স প্যাকওয়ালা ছেলের কাছে যাবে না। তাই জিমে যাওয়া বন্ধ করে কাজে যাও। অপরিচিত কারোর সাথে কথা বলার আগে মার্জিত ভাষায় কথা বলুন, কারণ আপনার কথা বলার ধরনেই বলে দিবে আপনি কোন পরিবার থেকে উঠে এসেছেন। কাউকে তার ভালো মন্দ বেশি বোঝাতে যাবেন না, এতে আপনি খারাপ হয়ে যাবেন।
এবং তাকে ছেড়ে দিন। সে যখন ঠকবে বা বিপদে পড়বে, তখন সে এমনিতেই আপনার মূল্য বুঝতে পারবে। যদি জীবনে শান্তি চাও, তাহলে লোকের কথায় গায়ে মাখা ছেড়ে দাও। একা থাকাটা কোনো দুর্বলতা নয়, একা থাকতে পারাটা একটা যোগ্যতা। সবাই একা থাকতে পারে না। শুধু ছেড়ে যাওয়াকে ঠকানো বলে না, পাশে থেকে অভিনয় করাকেও ঠকানো বলে। ছোটবেলায় বড়দের ভয় পেতাম, আর ভয়ের কারণটা ছিল সম্মান এবং শ্রদ্ধা। আর এখন ছোটদেরকে ভয় পাই, কারণ হচ্ছে বেয়াদবি আর অভদ্রতা। আপনার দুঃখ শোনা মানুষটাই আপনার জীবনের শ্রেষ্ঠ মানুষ। জীবনে চলার পথে অনেক মানুষের সাথেই আমাদের পরিচয় হয়। একটা সময় সবাইকে ভুলে গেল একজন মানুষ থাকে যাকে আমরা চাইলেও কখনো ভুলতে পারি না। জীবনের রাস্তায় অনেক মানুষের সাথে পরিচয় হয়, কেউ ভালোবাসতে শেখায়, আবার কেউ বিশ্বাস করলে যে ঠকতে হয় সেটাও শিখিয়ে দিয়ে যায়। হতাশা হবেন না, হয়তো আজ আপনি ব্যর্থ, কিন্তু কাল ঠিকই সাফল্য আসবে। বোকারা আছে বলে পৃথিবীটা টিকে আছে। যারা চালাক তারাই বোকাগুলোর উপরে নির্ভরশীল। বোকারা নিঃস্বার্থভাবে কাজ করে যায়, আর চালাকেরা সেই ক্রেডিট নিজের নাম করে চালিয়ে দেয়। এটাই হচ্ছে সত্যতা। অতিরিক্ত সৎ হওয়া, অতিরিক্ত সরলতা, অতিরিক্ত ভালো হওয়া অতিরিক্ত দুঃখের কারণ। সেই সময়টা খুব কঠিন, যে সময় চোখের জল ফেলতে হয়, কিন্তু ওই সময়টা তার চেয়েও অনেক বেশি কঠিন, যে সময় চোখের জল লুকিয়ে হাসতে হয়। এ মায়াবী শহরে স্বপ্ন দেখা বারণ, কারণ আমি যে মধ্যবিত্ত, এটাই তার কারণ। বিবাহ হলো জীবনের সবচেয়ে বড় জুয়া। জীবনসাথী ভালো হলে জীবনটা স্বর্গ, আর জীবনসাথী খারাপ হলে জীবনটা নরক। তোমার কি আছে তোমার গায়ে লেখা নেই, কিন্তু তোমার ব্যবহারে বলে দিবে তোমার পরিবার কোথায় আছে। যে গাছটিকে বেশি যত্ন করবেন, দেখবেন সেই গাছটাই তাড়াতাড়ি মারা যায়। আপনি এমন একজনকে বেছে নিন যে আপনাকে ভালোবাসে, অথবা আপনি তাকে ভালোবাসেন। বিশ্বাস করেন, সুখে থাকবেন। যদি মন খারাপ থাকে তবে মায়ের পাশে গিয়ে বসো। যদি অস্বস্তি লাগে মায়ের আঁচলে মুখখানা মুছো।
যদি ভয় পাও, মাকে খুলে বলো। যদি বিপদ মুক্ত থাকতে চাও, যেখানে যাও মাকে বলে যাও। আর যদি ভালো থাকতে চাও, বেশি করে মায়ের সেবা করে যাও। তর্কের চেয়ে নীরবতা ভালো, প্রতিশোধ নেওয়ার চেয়ে রাস্তা বদলে ফেলা ভালো, আর স্বার্থপর মানুষের পাশে চলার চেয়ে একা চলা অনেক ভালো। যদি জীবনে ভালো থাকতে চান, এ তিনটি কাজ কখনোই করবেন না। নাম্বার 1, কখনো জবাব দেবেন না যখন রেগে থাকবেন। নাম্বার 2, কখনো প্রতিজ্ঞাবদ্ধ হবেন না যখন আনন্দে থাকবেন। নাম্বার 3, কখনো কোনো সিদ্ধান্ত নেবেন না যখন দুঃখী থাকবেন। মানুষ কানাখোড়া অন্ধ পঙ্গু হলেও তাকে নিয়ে সংসার করা যায়, কিন্তু যদি মানুষের চরিত্র খারাপ হয় তাহলে তাকে নিয়ে সংসার করা যায় না। পোশাক হয়ে গেল ছোট, লজ্জা চলে গেল। শিক্ষক হয়ে গেল ব্যবসায়ী, শিক্ষা চলে গেল। মানুষ হলো টাকার গোলাম, মনুষ্যত্ব চলে গেল। জন্ম থেকেই কেউ সংসারী মেয়ে হয়ে আসে না, তাই ঘরের বউকে কটূক্তি না করে সুন্দর ব্যবহার করে তার দায়িত্ব বুঝিয়ে দিন। নিজের ছায়াটা যখন কালো তখন রূপের বড়াই করাটা বেমানান, কারণ রূপ দেখে মানুষকে শুধু চিহ্নিত করা যায়, কিন্তু মানুষ চেনা যায় না। মোমবাতি হওয়া সহজ কাজ নয়, আলো দেওয়ার জন্য প্রথমে নিজেকেই পুড়তে হয়। বেশি টাকা উপার্জন করাটা গর্বের বিষয় নয়, হালাল উপার্জন করাটাই গর্বের বিষয়। বিয়ে করলে গরিব ঘরে মেয়েকে বিয়ে করুন, অর্থ কিংবা যৌতুক হয়তো পাবেন না, কিন্তু সত্যিকারের একটা জীবন সঙ্গিনী পাবেন। কিছু মানুষ আপনাকে ঠিক ততটুকুই ভালোবাসবে যতটুকু আপনাকে সে ব্যবহার করতে পারবে। তাদের অসাধারণ ভালোবাসা তখনই থেমে যাবে যখন আপনার কাছ থেকে তারা আর কোনো লাভ পাবে না। স্বার্থের পৃথিবীতে ভালো খারাপ বলে কিছুই হয় না। তুমি যার মন রাখতে পারবে তার কাছে ভালো, আর যার মন রাখতে পারবে না তার কাছে তুমি খারাপ। মূর্খ লোকের জন্য সমাজ নষ্ট কখনোই হয় না, সমাজ নষ্ট হয় শিক্ষিত লোকের মূর্খ স্বভাবের জন্যেই। ষড়যন্ত্র করে কাউকে সফল হতে দেখিনি, তবে ধ্বংস হতে দেখেছি। অন্যকে ছোট করে কাউকে বড় হতে দেখিনি, তবে ঘৃণিত হতে দেখেছি। সুন্দর রূপ একদিন নষ্ট হয়ে যাবে, কিন্তু সুন্দর মন কখনোই নষ্ট হবে না।
তাই মানুষের মন দেখে ভালোবাসুন, গায়ের রং দেখে নয়। টাকা বলে আমাকে পেয়ে সব ভুলে যাও, সময় বলে আমাকে অনুসরণ করো, বাকি সব বাদ দাও। ভবিষ্যৎ বলে আমাকে নিয়ে বেশি বেশি ভাবো, বাকি সব ছাড়ো। স্বপ্ন দেখা যায়, ধরা যায় না। জীবন ভাঙা যায়, গড়া যায় না। মন দেওয়া যায়, ফেরত নেওয়া যায় না। ভালোবাসা সৃষ্টি করা যায়, শেষ করা যায় না। হারিয়ে যাওয়া সূর্যকে ফিরে পেতে 12 ঘন্টা সময় লাগে, কিন্তু হারিয়ে যাওয়া বিশ্বাস সারা জীবন অপেক্ষা করলেও আর ফিরে পাওয়া যায় না। জীবনে কাউকে পাওয়ার পরও যদি আরও ভালো কাউকে পাওয়ার আশা করো, তাহলে একদিন দেখবে জীবনের সবচেয়ে মূল্যবান কাউকে তুমি হারিয়ে ফেলেছ। যারা আঘাত পেয়ে উঠে দাঁড়ায় তারাই একদিন জীবনে অনেক কিছু করে দেখায়। নিয়তি কখনোই কাউকে ছাড় দেয় না, সে যাই হোক না কেন, ঠিক সময় তার প্রাপ্য সে ঠিকই বুঝে পাবেই। দক্ষতা তৈরি হয় অভিজ্ঞতা থেকে, আর অভিজ্ঞতা আসে ব্যর্থতা থেকে। তাই ব্যর্থতা খারাপ কিছু নয়, এটা সাফল্যের প্রথম ধাপ। সকালে যে পেপারের দাম 10 টাকা, সেটা সন্ধ্যায় 10 টাকায় 1 কেজি পাওয়া যায়। সুতরাং অহংকারে কিছু নেই, সব কিছুই সময়ের ব্যাপার। গায়ের রং কালো হলেও তাকে ভালোবাসা যায়, কিন্তু মনের রং কালো হলে তাকে কখনোই ভালোবাসা যায় না। কেউ অন্য কারো জীবন থেকে শেখে, কেউ নিজের জীবন থেকে শেখে, কেউ ঠকে শেখে। তাই জীবন নিয়ে হাই হতাশা করার আসলে কিছুই নেই। আপনার জীবনে চলার পথে প্রতিটা স্টেপে একটা শিক্ষা, কখনো নিজের জন্যে, কখনো অন্যের জন্যে। সেই মানুষকে ভালোবাসা উচিত যাকে ভালোবাসলে মনের ভেতরে মানসিক সুখ খুঁজে পাওয়া যায়। ভালোবাসা কি যারা বোঝে না তাদের কাছে টাইম পাস, যারা এটা নিয়ে খেলা করে তাদের কাছে গেম, যাদের নেই তাদের কাছে স্বপ্ন, যারা এটা বোঝে তাদের কাছে জীবন, আর যারা এটা হারিয়ে ফেলে তাদের কাছে কষ্টের সাগর। ছোট থেকেই খুব করে চাওয়া আমার প্রতিটা জিনিসেই হয় হারিয়ে গেছে, ভেঙে গেছে, না হয় অন্যের হয়ে গেছে। সাফল্য সবসময় ব্যর্থতার স্তরের উপরে দাঁড়িয়ে থাকে, তাই ব্যর্থকে কেউ ভয় পাবেন না। আমরা সেই জেনারেশন যাদের কাছে একজন সত্যিকারের মা আছে, যার কোনো সোশ্যাল মিডিয়া নামক আধুনিকতা নেই, এমন কাউকে ভালোবাসো যে তোমাকে কষ্ট দিয়ে নিজেও কষ্ট পাবে। ভালোবাসা এমন এক জিনিস যেটা কাউকে মৃত্যুর হাত থেকে ফিরিয়ে আনতে পারে, আবার কাউকে মৃত্যুর দিকে ঠেলেও দিতে পারে।